আসসালামু আলাইকুম। ইসলামী ব্যাংকের ATM বুথ থেকে কিভাবে টাকা তোলে সরাসরি দেখাবো সঠিক নিয়মে। চলুন তাহলে ফুল ভিডিওটি শুরু করি। প্রথমে আপনারা এভাবে কার্ডটা নিয়ে মেশিনের মধ্যে এই যে সবুজ বাতি জ্বলে সেখানে সুন্দরভাবে দিবেন। দেওয়ার পরে আপনাদের সামনে এখানে একটি ইন্টারফেস আসবে এবং এখানে আপনাদের পিন নাম্বারটি দিতে হবে। তাই এখানে আপনারা সুন্দর করে পিন নাম্বারটি দিবেন, ঠিক আছে? তা আমি আমার পিন নাম্বারটি এখানে দিয়ে দিলাম। দেওয়ার পরে আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস ওপেন হবে। আপনি কি করতে চান, নগদ উত্তোলন, পিন পরিবর্তন, ব্যালেন্স অনুসন্ধান। তা আমরা নগদ উত্তোলনে এভাবে টাচ করে দেব। টাচ করার পরে এখানে অনেকগুলো ব্যালেন্স দেওয়া আছে, 500, 1000, 1500, এবং আপনি চাইলে অন্য অন্য দিয়ে নতুন করে ব্যালেন্স অ্যাড করতে পারেন, কত টাকা বের করবেন। তাই এখানে আমি আমার ব্যালেন্সটা লিখতেছি। লেখার পরে এখানে আপনারা নিচে দেখতে পারবেন সঠিক এবং ভুল। তা আপনারা সঠিকে ক্লিক করে দিবেন। তা আমি দিচ্ছি। তা এখানে টাচ স্ক্রিন, এটা ATM booth. তা দিলে কিন্তু বন্ধুরা দেখেন আপনাদের টাকাটা সুন্দর করে বের হয়ে যাবে। একটু ওয়েট করেন বন্ধুরা। তা প্রসেসিং এ আছে, এই যে দেখেন আমার অলরেডি টাকা চলে আসছে। তা এখানে আমার টাকা চলে আসছে। এরপরে দেখেন কি আসে সেটাও আমি দেখাচ্ছি। তা এরপরে কিন্তু আমাদের এখানে আর একটা নতুন অপশন চলে আসবে। এখন ব্যালেন্সটা দেখাবে এবং কার্ডে গ্রহণ করুনে ক্লিক করবেন। তা এটা এখানে চাপ দিলে কিন্তু আপনাদের কার্ডটি বেরিয়ে আসবে এবং আপনার কাজ সম্পূর্ণ হয়েছে। আশা করি আপনি ATM বুথের টাকা তোলার সিস্টেম দেখতে পেরেছেন।